আপনি কি জানেন দুধ খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হয়? ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? কাঁঠাল খাওয়ার পর কোন খাবার হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ায়? এমনই আরও অজানা তথ্যের উত্তর জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আজকের প্রথম প্রশ্ন, ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? অপশন এ চিংড়ি, অপশন বি দুধ, অপশন সি কলা, নাকি অপশন ডি আম? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ চিংড়ি। কোনটি মানসিক চাপ কমায়? অপশন এ সারাদিন ঘরে থাকা, অপশন বি গরম খাবার খাওয়া, অপশন সি প্রকৃতির মাঝে সময় কাটানো, নাকি অপশন ডি রাত জেগে থাকা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি প্রকৃতির মাঝে সময় কাটানো। বেশি লবণ খেলে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? অপশন এ ত্বক, অপশন বি হৃৎপিণ্ড, অপশন সি কিডনি, নাকি অপশন ডি হাড়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কিডনি। কোন অভ্যাস রাতে ঘুম নষ্ট করে? অপশন এ হাঁটা, অপশন বি ঠান্ডা পানি খাওয়া, অপশন সি ভারী খাবার খাওয়া, নাকি অপশন ডি শাকসবজি খাওয়া? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি ভারী খাবার খাওয়া। ঘুমের সময় মানুষের শরীর কি করে? অপশন এ খালি থাকে, অপশন বি শক্তি হারায়, অপশন সি কোষ মেরামত করে, নাকি অপশন ডি ওজন বাড়ায়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কোষ মেরামত করে। চোখের নিচে কালো দাগ কেন হয়? অপশন এ বেশি ঘুমালে, অপশন বি টানা ঘুম না হলে, অপশন সি ঠান্ডা পানি খেলে, নাকি অপশন ডি হাসলে? এখানে সঠিক উত্তরটি হবে টানা ঘুম না হলে। কোন ফল বেশি বেশি খেলে রক্তশূন্যতা দূর হয়? অপশন এ পেঁপে, অপশন বি কমলা, অপশন সি আপেল, নাকি অপশন ডি কলা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি আপেল। মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কত সময় জীবিত থাকে? Option A 7 minute, option B 8 minute, option C 9 minute, নাকি অপশন ডি 10 মিনিট?
এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ 7 মিনিট। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ তরমুজ, অপশন বি ডালিম, অপশন সি কলা, নাকি অপশন ডি পেঁপে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কলা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে কম দামে মোবাইল পাওয়া যায়? Option A Japan, option B Saudi Arab, option C চীন, নাকি অপশন ডি ভারত? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি চীন। পেট খালি থাকলে কোন ফল খাওয়া ক্ষতিকর হতে পারে? Option A Kamala, option B um, option C লিচু, নাকি অপশন ডি আনারস? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি আনারস। কাঁঠাল খাওয়ার পর কোন খাবার হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ায়? অপশন এ দুধ, অপশন বি ভাত, অপশন সি তরমুজ, নাকি অপশন ডি দই? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ দুধ। পাকা কলার সঙ্গে কি খেলে গ্যাস হতে পারে? অপশন এ চিপস, অপশন বি দুধ, অপশন সি পানি, নাকি অপশন ডি ডিম? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি দুধ। তরমুজ খাওয়ার পর সাথে সাথেই কি খেলে পেট খারাপ হতে পারে? অপশন এ দই, অপশন বি চা, অপশন সি পানি, নাকি অপশন ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি দুধ। দুধ খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হয়? অপশন এ তরমুজ, অপশন বি আনারস, অপশন সি ভাত, নাকি অপশন ডি টক দই? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ তরমুজ। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিন এবং এমনই আরও ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।